ওই যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যে বেটি ছেলেরা ব্যবহার করে না, ওই মায়াবড়ি ভালো করে গুলিয়া মাথার দিব, উকুনের বংশ নির্বংশ হয়ে যাবে।
হ্যাঁ।
ভালো। আসলে শরীরের কিছু কিছু অংশ উকুনের বিস্তার করে বংশ। এই উকুনের বংশের জন্য মানুষ খেয়ে থাকে নানান প্রকার ঔষধ এবং নানান প্রকার ঔষধি মাথায় লাগায়। এই উকুনটাকে নির্বংশ করার জন্য হাতুয়া ডাক্তারের চিকিৎসা নেওয়ার জন্য যাচ্ছে রাকিব এবং জিয়াদ। চলুন না ওদের না।
এ জিয়া, এ দেখ তো বাবা বলছি তোকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যান লাগবে, মাইক ডাক্তারের কাছে।
মনের বাপ তোমার ওখান দিয়ে মাথা নষ্ট করে তোর মাথা দেখুন।
এই এই চল তো মাইক ডাক্তারের কাছে নিয়ে যান, চল চল চল।
আরে
আয় আজকে তো চুলকানি রে, আজকে আবার
আরে ওখান দিয়ে
আয় আজকে তোকে আজকে আমি আজকে মানিক ডাক্তারের কাছে নিয়ে যাম। আয় আজকে আয়, যত টাকাই লাগুক আজকে আয়।
মনের কোন
তোর আজকে উকুনের নির্বংশ করে দিম আজকে, আয় বংশ আজকে শেষ করে ফেলাম উকুনের, আয়। আপনার মো চুলকি দেম। ওই যে মানিক ডাক্তার মুততে লাগছে, আয় আয়।
তুই ফির কোন ডাক্তার কাছে আনলু? তাই ফির মতে ফির খারাপ হয়। হাত
ও মানিক ডাক্তার, ও মত মোতা হয়েছে গো,
ও আমার
হ্যাঁ, কি হয়েছে?
ও দরকার আছে।
দেখো দেখো কোষ্টা সাইড নিয়ে মুতের কুলুপ করতেছে দেখো।
এ বেদব চুপ মুরব্বি,
এই কোন ডাক্তারের কাছে আনলেন? আল্লাহ, এমনি ডাক্তার তো সোজাই নয়।
চুপ চুপ চুপ।
কি হয়েছে? কি হয়েছে?
এই
দেখো দেখো টিস্যু পায় না, পানি পায় না, পাতার কোষ্টা সাইড নিয়ে কুলুপ করতেছে।
চুপ চুপ বেদব চুপ।
এই কি হয়েছে তাতে? কি হয়েছে তোর ঘরে?
এই গাজা তুমি ডাক্তারি গিরি করে না।
এই
আসো আব্বা, আসো আব্বা, আব্বা এমনি মোর আব্বা, আব্বা আসো আব্বা, এমনি মোর আকাম করে দিবে আব্বা, আব্বা।
এই চুপ কর, এলে কথা বাদ দে। এই থাম, এই মা গো, মা গো, তোর ঘরে যন্ত্রণা। আচ্ছা আচ্ছা, এই বসো।
ও নয় বাবা, থাক থাক বাবা, বাবা বস বস।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? বসো, এটি এটি বসবো, এটি বসো।
উকুন ও সারা রাতে চুলকে, মানে ভালো জায়গা কেন
হ্যাঁ, এ বাবা দাঁড়া, কোটে ওটা নাকত হাত দিস, থাম তো, থাম, এটা থাম, এটা ধৈর্য ধর, ধৈর্য।
ওই এত লোক চুলকে রাতের মধ্যে।
এ শোন, মানে এর মাথা তো হলো উকুন হচ্ছে।
ডাক্তার পেশার মধ্যে চিকিৎসা করো।
আচ্ছা আচ্ছা বাবা থাম। আচ্ছা, চুলকানি মানে মাথা উকুন হচ্ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
উকুন কি যেটে যেটে লোম আছে একেবারে আতারে পাতারে তল পাকে, মানে
হ্যাঁ, একই নাই সে সমান।
আব্বা তুমি কোন ডাক্তার কাছে পেশাল শুরু করছে? আব্বা হাঁটু যাই চিকিৎসা করে পা নয়।
এই চুপ, ছোট ছেলেটা।
এ বাবা শোন, বাবা শোন, তো একটা কথা কম।
আহ
তোর হলো যেটে যেটে লোম আছে একে তল থেকে শুরু করে উপর পর্যন্ত সেটি সাথে উকুন।
হ হ
হ্যাঁ
এখন উকুনের বংশ নিস্তারের একটা ব্যবস্থা
পারে না, পারে না।
এ পাড়া চুলকে
আছে। ওই যে পিল, পিল চিনিস?
পিল পিল কি গো?
পিল বুঝিস না? তুই বিয়ে করছিস না, তোর বউয়ের যখন সমানে শোল হয়েছে তখন ওই যে মায়াবড়ি খেলেছিস না পিল?
ওই যে হ্যাঁ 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 হ্যাঁ
এই পিল হলো হ্যান্ডার তেল আর নারকেলের তেল ঘুরে করিয়া মাথার মধ্যে দুবুল ছাড়িয়া চিরতরে একেবারে বংশ নির্বংশ হয়ে যাবে।
হ্যাঁ। এ কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
এ রে এত ভালো, আমি চুলকানি তোরটা।
আরে ওট ওট ওট, এ বাবা শোন, ওই যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যে বেটি ছেলেরা ব্যবহার করে না, ওই মায়াবড়ি ভালো করে গুলিয়া মাথার দিব, উকুনের বংশ নির্বংশ হয়ে যাবে।
হ্যাঁ।
ভালো হবে তাহলে।